ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মান লা নাবিয়্যা বা'দা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি দিনের পথের পেজ থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে পবিত্র মাহে রমাদানুল মুবারক মাসের মুবারক জানিয়ে শুরু করছি কয়েকটি মূল্যবান নসিহা। তিনটি জিনিস নিয়ন্ত্রণে রাখো। এক নম্বরে রাগ, দুই নম্বরে জিহবা, তিন নম্বরে অন্তর। তিনটি জিনিস পবিত্র রাখো: শরীর, পোশাক, আত্মা। তিনটি জিনিস প্রকৃত সম্পদ: বিদ্যা, ভদ্রতা, ইবাদত। তিনটি জিনিস প্রিয় জানো: ঈমান, সত্যবাদিতা, অঙ্গীকার। তিনটি জিনিস অভ্যাস করো: নামাজ, জিহাদ, সালাম, রুজি। তিনটি জিনিস চিন্তা করে ব্যবহার করো: কলম, কসম এবং কদম। তিনটি জিনিস থেকে দূরে থাকো: মিথ্যা, অহংকার, অভিশাপ। তিনটি জিনিসের জন্য যুদ্ধ করো: ধর্ম, জাতি, এ দেশ। এ নিয়ে আমাদেরকে যুদ্ধ করার কথা বলা হয়েছে। আপনারা প্রত্যেকটি বিষয়ে তিন তিনটি করে যে নসিহা রয়েছে, আমি সহ আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে পালন করার তৌফিক দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।